কিভাবে অ্যাডেনিয়াম গাছকে রাখলে গাছ এই রকম ফুল মুডে থাকবে, মনেই হবে না যে এদের গায়ে শীত পড়েছে। আমার এই গাছগুলো গ্রোথে থাকার রহস্য আপনাদের সঙ্গে অবশ্যই বলবো এবং বিস্তারিত আলোচনা করব। তাই নিয়েই থাকছে আজকের ভিডিও। আপনাদের সঙ্গে রয়েছি আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque. শীতকাল হলেও ডিসেম্বর মাস পর্যন্ত তেমন ঠান্ডা ছিল না। হঠাৎ করে জানুয়ারি মাস পড়ার সঙ্গে সঙ্গে নতুন বছরের সাথে সাথে ঠান্ডারও বেশ প্রকোপ বেড়েছে। শীতকালীন ফুল গাছের জন্য ঠান্ডা আশীর্বাদ হলেও কিন্তু অ্যাডেনিয়ামের জন্য নয়। দেখুন, কিছুদিন আগে বসানো আমার এই ডালিয়া গাছগুলো কেমন ঝোপালো হয়ে উঠেছে, মাত্র কয়েকদিন হলো। আর শীত পড়ার সাথে সাথে তো আরও গাছগুলো সুন্দর এবং ঝাঁকড়া হয়ে উঠছে। একটি গাছে কটি শাখা বের হয়েছে, দেখুন কত সুন্দর ঝোপালো হয়ে গেছে। তো এর এই বড় পাতাগুলো অবশ্যই কেটে দিতে হবে, তবে যে শাখা প্রশাখাগুলো বের হয়েছে ওগুলো সুন্দর গ্রোথ নেবে। তো আমি কিছু পাতা কেটে দিচ্ছি, যেগুলো একদম ছায়া করছে অন্য ডালপালাগুলোকে, সেগুলো অবশ্যই কেটে দিতে হবে। আমি কিছু পাতা কেটে দিলাম, যাতে যে নতুন শাখাগুলো বেরোচ্ছে সেগুলো যাতে ভালোভাবে বেড়ে উঠতে পারে। আমি বেশ কিছু পাতা কেটে দিলাম। এই গাছটা থেকেও কিছু পাতা কেটে দেব। তো আমি এই ডালিয়া গাছগুলোর গোড়ার দিকের বেশ কিছু বড় বড় পাতা কেটে ফেলে দিলাম। এবার যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যাডেনিয়াম। শীতকালে অ্যাডেনিয়ামের যত্ন কিভাবে নিতে হবে আজকের ভিডিও সেটা নিয়েই। ডালিয়া, গাঁদা, পিটুনিয়া, বিভিন্ন ধরনের শীতকালীন ফুলের জন্য ঠান্ডা যত বাড়বে গাছ তত সুন্দর এবং ঝোপালো হবে, গাছে ফুলও আসবে খুব তাড়াতাড়ি। কিন্তু শীতকালটা অ্যাডেনিয়ামের জন্য স্বাস্থ্যকর নয়। শীতকালে অ্যাডেনিয়ামের তেমন গ্রোথও হয় না এবং খাবারও গ্রহণ করে না। শীতকাল মানেই অ্যাডেনিয়ামের ঘুমন্ত দশা, তাই এদের গ্রোথ চোখে পড়ে না। তবে বন্ধুরা, এদের জন্য যদি সুব্যবস্থা অর্থাৎ পলিহাউস থাকতো, এদেরকে যদি পলিহাউসে রাখা যেত তাহলে এরাও গ্রোথ মুডে থাকতো, গ্রোথ থমকে যেত না। শীতকালে এ্যডেনিয়াম গাছে বেশ কিছু সমস্যাও লক্ষ্য করা যায়, যার মধ্যে হলো এই ডকা শুকিয়ে যাওয়া। এটা হয় সম্পূর্ণ ফাঙ্গাসের কারণে। এই সময়ে গাছে যদি হারভেস্ট করার মতন বীজ থেকে থাকে সেগুলোকে অবশ্যই হারভেস্ট করে নিতে হবে, তা না হলে কুয়াশা এবং শিশির পড়ে নষ্ট হয়ে যাবে। অতিরিক্ত ঠান্ডার কারণে গাছে কিছু কিছু সমস্যা দেখা দেয়, যেমন এই কুঁড়িগুলো ফুটতে চায় না, এরকম ফাঙ্গাস লেগে যায়। এই সমস্যাগুলো হয় অতিরিক্ত ঠান্ডা এবং কুয়াশার ফলে। তাই গাছে জলখাবার না দিলেও নিয়মিত কিন্তু ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে।
কিছু কিছু ফুল ফুটতে গিয়েও থমকে গেল ঠান্ডার জন্য। দেখুন, অতিরিক্ত ঠান্ডায় ফাঙ্গাসের আক্রমণ ঘটেছে এই ফুলটিতে, তাই এই ফুলটি আর ফুটবে বলে মনে হয় না, এটি এই আধফোটা অবস্থাতেই ঝরে পড়বে। কোনো না কোনো সময়ে এটা ঝরে যাবে। প্রত্যেকটি ফুলে প্রায় ফাঙ্গাসের আক্রমণ ঘটেছে কম বেশি। তো এটি আমার একটি রোজি ভ্যারাইটি গাছ, দেখুন। এই যে গাছের ডালগুলো সবুজ সবুজ হয়ে গেছে দেখছেন, এগুলো শীতকালে অতিরিক্ত কুয়াশার ফলে দীর্ঘক্ষণ ভেজা থাকে ডাল, সেই জন্য এরকম শ্যাওলা ধরে এগুলো সবুজ হয়ে গেছে। এগুলোকে আমরা পরিষ্কার করে দিতে পারি, প্লেন জল দিয়েও পরিষ্কার করে দিতে পারি, অথবা জলের সঙ্গে কিছুটা ভিনিগার মিশিয়েও আমরা এগুলোকে পরিষ্কার করে দিতে পারি। কিভাবে করতে হবে সেটা তাই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। যদি আপনাদের গাছ এইরকম হয়ে থাকে অবশ্যই আপনারা ওইভাবে ট্রিটমেন্ট করলে, পরিষ্কার করে দিলে আপনাদের গাছগুলো আবার ঠিক হয়ে যাবে। যেমন এখানে আমার বেশ কিছু গাছ রয়েছে, এগুলো সবুজ শ্যাওলায় আক্রান্ত হয়েছিল, তো এগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি, তাই এগুলো খুব সুন্দর এবং চকচকে আছে। তো আপনারাও আপনাদের গাছে যদি শ্যাওলার ধরে বা ডালপালা সবুজ হয়ে যায়, সেগুলোকে আপনারা প্লেন জল অথবা ভিনিগার মিশ্রিত জল দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারেন, তাহলে আপনাদের গাছও এইরকম সুন্দর এবং সতেজ হয়ে যাবে।
সবাই যেটা বলে থাকে শীতকালে সাধারণত রিপোর্ট করা যায় না, তবু আমি রিস্ক নিয়ে এই গাছটি দিন 15 আগে রিপোর্ট করেছি, তবে প্রুনিং করিনি। গাছে একটিও পাতা না থাকলেও কিন্তু কুঁড়ি আছে গাছে, কুঁড়িটা বেশ সুন্দর আছে, ফাঙ্গাসের আক্রমণ ঘটেনি, কারণ এই গাছটি রাখা আছে শেডের নিচে, এই গাছগুলো আছে শেডের নিচে। তো এর থেকে যে ধারণাটা পাওয়া গেল সেটা হলো শীতকালে যদি এ্যডেনিয়াম গাছকে শেডের নিচে রাখা যায় বা ডাইরেক্ট কুয়াশা না পড়ে গাছের উপরে, তাহলে গাছের ডালপালায় এবং কুঁড়িতে ফাঙ্গাসের অ্যাটাক কম হবে। দেখুন, যার ফলে আবার এই কুঁড়িটা অক্ষত আছে, কিছুদিনের মধ্যে এটা ফুটবে আশা করা যায়। এই ডালটিও কেমন সতেজ আছে, পাতাগুলোও কেমন সতেজ দেখাচ্ছে, কারণ এগুলো শেডের নিচে আছে। তাই আমরা চেষ্টা করব গাছগুলো যত সম্ভব শেডের নিচে এনে রাখার। তাই বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা এবং কুয়াশার হাত থেকে আমার ছোট ছোট বেশ কিছু এ্যডেনিয়াম গাছগুলোকে বাঁচানোর জন্য আমি ছোট্ট একটি পলি হাউস করে নিয়েছি। খুবই সাধারণভাবে করে নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে আমার ছোট ছোট বেশ কিছু এ্যডেনিয়াম গাছ, সেগুলো অবশ্যই আপনাদের দেখাবো। পলি হাউসে রাখার ফলে গাছগুলো কেমন গ্রোথে আছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কি কি আছে পলি হাউসের মধ্যে সবই আপনাদের দেখাবো। তো আমি আমার ছোট্ট পলি হাউসটি এখন ওপেন করে দিচ্ছি। তো দেখুন গাছের গ্রোথ কত সুন্দর, মনেই হবে না এদের গায়ে কোনো শীতের আঁচ পড়েছে। অনুকূল পরিবেশ থাকায় দেখুন গাছের মাটিতে প্রচুর আগাছা তৈরি হয়েছে। আরও আগাছা ছিল, আমি কিছুদিন আগে এগুলো পরিষ্কার করেছিলাম, তারপরেও আবারও কিছু আগাছা দেখা যাচ্ছে, এগুলোকেও পরিষ্কার করে নিতে হবে। তো এখানে আমার বেশ কিছু অ্যাডেনিয়ামের গাছ আছে, এগুলো সবই অ্যাডেনিয়ামের বীজের চারা। কিছুদিন আগে এগুলোকে রিপোর্ট করা হয়েছে।
অনুকূল পরিবেশ থাকায় এগুলো খুব সুন্দরভাবে গ্রো হচ্ছে এর মধ্যে। আর এর ভিতরে আমি কিছু সিডলিংও তৈরি করতে দিয়েছি, এগুলোও খুব সুন্দর চারা বের হয়েছে। এই যে এগুলো সম্পূর্ণ মাটিতে আছে, মাটির মধ্যে এগুলো চারা হয়েছে। আর এগুলো বালিতে গ্রো করা হয়েছে। সবই অ্যাডেনিয়ামের বীজ বসানো হয়েছে এগুলোতে, এর মধ্যেও আছে বীজ। সবে একটা দুটো চারা বের হচ্ছে এগুলো থেকে। কিছু কিছু গ্রাফটিংয়ের গাছও এর মধ্যে রাখা হয়েছে। এই যে এটা একটি গ্রাফটিংয়ের গাছ, সম্পূর্ণ গ্রোথ মোডে আছে, শীতের আঁচ পড়েনি। সবই সম্ভব যদি আপনারা পলি হাউস করে গাছগুলো রাখতে পারেন, তাহলে অবশ্যই গাছগুলো এইরকম গ্রোথে থাকবে। এটাও একটি গ্রাফটিংয়ের গাছ। তো এখন এগুলো আমি আবারও ঢেকে দেব, কারণ এখন সন্ধ্যা হয়ে আসছে। যদিও দুপুরের দিকে একটু সামান্য কিছু সময় হলেও ওপেন করে রাখা যায়, কিন্তু সন্ধ্যার আগে এগুলো অবশ্যই ঢেকে দিতে হবে। তাই এগুলোকে আমি এখন সম্পূর্ণ ঢেকে দেব। এটাও আমার একটি অ্যাডেনিয়াম গাছ, এটিকে বনসাই করার জন্য
প্রাথমিকভাবে তৈরি করা হচ্ছে, তাই
মাঝে মধ্যে প্রুনিং করা হয়। দেখুন একাধিক ডালপালা হয়েছে প্রুনিং করার ফলে। এখন শীতকাল, তাই গাছের কোনো গ্রোথ নেই। শীতের পরে এগুলো অবশ্যই রিপোর্ট করতে হবে এবং রুটেরও কিছু ট্রিটমেন্ট করতে হবে, শাখা প্রশাখারও কিছু কাজ করতে হবে। আরও সুন্দর বনসাই লুক দেওয়ার জন্য এতে আরও কিছু কাজ করতে হবে।
আর এই যে প্লাস্টিক ড্রাম চাপা দেয়া আছে, এখানে আমার কিছু অ্যাডেনিয়ামের কাটিং বসিয়েছিলাম। 20-25 দিন হয়ে গেছে এই কাটিংগুলো বসানো হয়েছে। তো মনে হচ্ছে কাটিংগুলো গ্রো হবে সবকটাই। তো যতদিন শীত থাকবে ততদিন এগুলোকে আমরা এরকম কভারিং করেই রেখে দেব। এটা আমার স্ট্রবেরি গাছ, বেশি দিন হয়নি এই গাছগুলো রিপোর্ট করা হয়েছে, হার্ডলি 20-25 দিন হয়েছে। তার মধ্যেই ফুল চলে এসছে, ফুল থেকে ফলেও পরিণত হয়ে গেছে। তো এটা মাটির সংস্পর্শে চলে আসছে ফলটি, তার জন্য আমাদেরকে অবশ্যই মালচিং করে দিতে হবে। কোনো শুকনো পাতা অথবা শুকনো কাঠের গুঁড়ো অথবা প্লাস্টিক দিয়ে, যে কোনো কিছু দিয়ে এটা অবশ্যই মালচিং করে দিতে হবে। তা আমি আপাতত এই প্লাস্টিকটা দিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যদি ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে বা জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।